পাকিস্তানের সহায়তায় মধ্যপ্রাচ্য থেকে যুক্তরাষ্ট্রকে হটানোর পরিকল্পনা চীনের। প্রথমে মনে হতে পারে এটি কেবল নিরাপত্তা সহযোগিতা, কিন্তু পরমাণু শক্তিধর একটি দেশের সঙ্গে সৌদির আনুষ্ঠানিক চুক্তি, এটা কি নিছক কাকতালীয়? বিশেষ করে তখন যখন ইসরায়েলে হামলার পর আরব দুনিয়ায় ক্ষোভ উতলে উঠেছে। শাহবাজ শরীফ ও যুবরাজ সালমানের কলমের দাগে তৈরি হলো এক প্রতিশ্রুতি, এক দেশের ওপর আক্রমণ মানে দুই দেশের ওপর আক্রমণ। সামরিক প্রধানের উপস্থিতি প্রমাণ করেছে পাকিস্তানের সেনাবাহিনীও এতে সম্পূর্ণভাবে পাশে আছে। এখন প্রশ্ন উঠছে, এই চুক্তি কি আমেরিকার দীর্ঘদিনের নিরাপত্তা কাঠামোকে অচল করে দেবে? রাজতান্ত্রিক দেশগুলো কি ওয়াশিংটনের চেয়ে ইসলামাবাদের দিকে ঝুঁকছে? বিশ্লেষকরা বলছেন, এটি সেই দরজা যেখান দিয়ে চীন প্রবেশ করবে। পাকিস্তানকে পাশে নিয়ে বেইজিং কি মধ্যপ্রাচ্য থেকে আমেরিকাকে হটানোর পথে হাঁটছে? সবশেষে আসল খবর হলো, এই জোটকে অনেকে ন্যাটোর প্রতিচ্ছবি, অর্থাৎ একটি মুসলিম প্রতিরক্ষা জোট বলেই দেখছেন। আর এই জোট সক্রিয় হলে ইসরায়েল বা ভারত কেউই কি আর নিশ্চিন্ত থাকতে পারবে? এখন প্রশ্ন হলো, যদি সত্যিই মুসলিম বিশ্বের ন্যাটো তৈরি হয়, তাহলে এর সবচেয়ে বড় আঘাত কাকে সহ্য করতে হবে?